হ্যালো গাইস, আজকের ভিডিওটাকে একদম শর্ট রাখবো। শর্টে আপনাদেরকে বলে দেবো যে মার্কেটের মধ্যে বর্তমানে কী চলছে আর নেক্সট এখানে আপনার bitcoin এর মধ্যে কী হতে যাচ্ছে। আর ethereum এর উপরে অনেক বড় একটা জিনিস ডিপেন্ড করছে যে মার্কেটের মধ্যে আরও যে অন্যান্য কয়েনগুলো আছে সেগুলো আপনার 10x, 5x, 20x হবে কি না সেটা ডিপেন্ড করছে কিন্তু ethereum এর উপরে। তো সেই জিনিসটা কি সেটাও আজকের ভিডিওতে আমরা ডিসকাস করে নেবো। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভোলাটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লসও হতে পারে। এই দুই ক্ষেত্রেই সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আপনার। আর আপনি এখন যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেকশিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও শেয়ার করে থাকি। আর যদি আপনি নতুন হয়ে থাকেন মার্কেটের মধ্যে, অনেকেই আছে যারা এখন মার্কেট নতুন নতুন আসছে, ঠিক আছে, মার্কেট যেহেতু পাম্প হচ্ছে তাই আমি জানি যে অনেক নতুন ইউজার আছে যারা মার্কেটের মধ্যে আসছে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যদি আপনারা cryptocurrency মার্কেটের মধ্যে বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত A to Z শিখতে চান, ঠিক আছে, তাহলে আমাদের একটা কোর্সও আছে, সেটাও পারচেস করতে পারেন, নিতে পারেন, এনরোল করতে পারেন। তো সেই জন্য টেলিগ্রামে গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে আমার পার্সোনাল টেলিগ্রাম আইডির লিঙ্কও পেয়ে যাবেন। এবার যদি cryptocurrency মার্কেটের মধ্যে এখানে কয়েন মার্কেট ক্যাপের মধ্যে আমরা এখানে আসি, এখানে আমরা দেখবো মার্কেট ক্যাপ কিন্তু ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে, প্রায় 2 ট্রিলিয়ন মার্কেট ক্যাপ হয়ে গেছে। এটার কি ইন্ডিকেশন দিচ্ছে? ইন্ডিকেশন এটাই দিচ্ছে মার্কেট এখন bull market, প্রায় অলরেডি আমরা মানে একদম bull market তো না, মিনি একটা অল সিজনের মধ্যে আমরা চলে এসেছি, কিন্তু এটা কিন্তু bull market না, ঠিক আছে। bull মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে পাম্প হয়, যারা এর আগের bull market দেখেছে তারা এই বিষয়টা খুব ভালো করে জানে। তো এবার যদি bitcoin এর মধ্যে চলে যাই, bitcoin এর প্রাইস বর্তমানে চলছে 51,500। এই bitcoin এর মধ্যে কী হচ্ছে, এই লেভেলটাকে না bitcoin নিচের দিকের যে সাপোর্টটা আছে 50,600, 800, সরি 50,500, 600, এই যে সাপোর্টটা না এটাকে ব্রেক করছে, না ওপরের দিকে এখানে আপনার এই যে 53,300 যে রেঞ্জটা আছে যেটা আমি আপনাদেরকে দিয়েছিলাম, না এটাকে ব্রেক করতে পারছে, ঠিক আছে। দুইটার কোনোটাই হচ্ছে না, মার্কেট এখন সাইড ওয়েসের মধ্যে হচ্ছে। আর এটা কিন্তু আমি আপনার ডে ক্যান্ডেলের মধ্যে নিয়েছি, ঠিক আছে, ডেইলি ক্যান্ডেলের মধ্যে আমি নিয়েছি বর্তমানে bitcoin কে। এখানে দেখলে দেখতে পারবেন, আপনাদের আমি এটাও বলেছিলাম এর আগের ভিডিওতে, যদি এখানে bitcoin এর উপরে হোল্ড করে, ঠিক আছে, যতক্ষণ bitcoin এই রেঞ্জের মধ্যে থাকবে ততক্ষণ অল কয়েনের মধ্যে ভালো মুভমেন্ট দেখতে পারবেন, অল কয়েন পাম্প হবে 1 বাই 1, ঠিক আছে। কিন্তু এটাকে যখনই ব্রেক করে নিচের দিকে আসবে অল কয়েন কিন্তু হিউজ পরিমাণে ডাম্পও হতে পারে। আর নিচের দিকে যে সাপোর্ট ছিল সেটা আগেরই আছে, মানে বারবার এক কথা বলার এখানে কোনো প্রয়োজনই নেই, আগে যেরকম রেজিস্ট্যান্স ছিল সেটাই এখনও আছে, সাপোর্ট সেটাই এখনও আছে, ঠিক আছে। কিন্তু নতুন করে এখানে bitcoin একটা সাপোর্ট তৈরি করছে কোন রেঞ্জের মধ্যে, নতুন করে এখানে bitcoin একটা সাপোর্ট আপনার ক্রিয়েট করছে, যেটা হচ্ছে আপনার 50,600 বা ধরে নিতে পারেন 50,500। এখানে একটা বর্তমানে নতুন করে একটা সাপোর্টকে ক্রিয়েট করছে। তো দেখা যাক এই সাপোর্টকে ধরে রাখতে পারে কিনা। আমার যেটা মনে হচ্ছে, আমি যেটা প্রেডিকশন করবো, আমি তো আপনাদেরকে অনেকদিন থেকে বলে আসছি যে মার্কেটের মধ্যে একটা কারেকশন হবে, কারণ হচ্ছে মার্কেট ডাইরেক্ট এভাবে কখনোই উপরে যায় না। আর এখানে bull মার্কেটের আগে bitcoin হালভিংয়ের আগে মার্কেট এখানে নিচের দিকে নামে। তো সেটা কেন নামে আমি ডিটেলসে শুধুমাত্র এই টপিকের উপরে একটা ভিডিও বানিয়েছি, আপনি চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন, তাহলে আপনিও মানে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমি ঠিক বলছি কিনা, ঠিক আছে। মার্কেট একবার না একবার কিন্তু bull market আসার আগে মার্কেট একবার কারেকশন নেয়। এবার আমি ethereum এর কথা আপনাদের আমি কেন বললাম যে ethereum এর মধ্যে একটা বড় ধরনের ব্যাপার আছে, যে এই ব্যাপারটা কি, এটা হচ্ছে আপনার ethereum এর প্রাইস বর্তমানে চলছে $3,075 এত বর্তমানে চলছে, ঠিক আছে, মোটামুটি $3,100 পর্যন্ত ethereum চলে গিয়েছিল। এবার ethereum এর যে সবচেয়ে বড় একটা লেভেল আছে এখানে, সেটা হচ্ছে $3,500। এই যে রেঞ্জটা, এটা কিন্তু মানে ছোটোখাটো কোনো রেঞ্জ না, মানে এটা হচ্ছে আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স এইসবও থেকেও ঠিক আছে, টেকনিক্যাল অ্যানালাইসিসের যদি করে দেখি তাহলে 35,000, সরি 35,000 না, $3,500 ethereum এর জন্য কিন্তু বিশাল বড় একটা রেজিস্ট্যান্স, আবার এটাই কিন্তু বিশাল বড় একটা সাপোর্ট। কিন্তু ব্যাপার হচ্ছে কি, $3,500কে যদি ethereum ব্রেক করতে পারে এখন, মানে এখন তো আর মোটামুটি $400 গেলেই $3,500কে টেস্ট করবে, যদি এটাকে ব্রেক করতে পারে, ঠিক আছে, কিংবা এটাকে টেস্ট করে উপরে গিয়ে স্টেবল হতে পারে এই রিসেন্ট টাইমের মধ্যে, তাহলে এখানে দেখবেন যে অন্যান্য যে অল্টকয়েন আছে, এমনিতেও অল্টকয়েন এখানে পাম্প করছে, ঠিক আছে, আমি বলছি না যে অল্টকয়েন পাম্প করছে না, কিন্তু অল্টকয়েন যে পাম্প করছে এর থেকেও 3 গুণ হারে আরও মার্কেট পাম্প করবে। কারণ হচ্ছে অল্টকয়েন কিন্তু সবার আগে এখানে ফলো করবে bitcoin কে, তারপরে ফলো করবে ethereum কে। bitcoin যদি স্টেবল হয়ে যায়, তারপরে যদি ethereum এর মধ্যে এরকম একটা পাম্প আমরা দেখতে পারি, আর যদি ethereum $3,500কে ক্রস করে উপরে চলে যায়, তাহলে প্রত্যেকটা অল্ট কয়েনই ethereum কে ফলো করবে। এখানে যে দেখতে পাচ্ছেন আমি লাস্ট 30 ডের এখানে রিপোর্ট নিয়েছি, কতখানি পাম্প হয়েছে, ঠিক আছে, এটা দেখাচ্ছে এখানে। bitcoin যেমন লাস্ট 30 ডেসে 23% পাম্প হয়েছে, ethereum 35% পাম্প হয়েছে, ঠিক আছে। অন্যান্য কয়েনও কিন্তু মোটামুটি ভালোই পাম্প হয়েছে, কোনো কয়েন 21%, 30%, 50%, 50%, 60% খুবই কম কয়েন পাম্প হয়েছে। যেমন হচ্ছে আপনার ইউনিসওয়াপ, এই কয়েনটা ভালো পাম্প হয়েছে, ম্যাটিক ভালো পাম্প হয়েছে লাস্ট 30 ডেজের মধ্যে, ঠিক আছে। খুবই মানে কম সংখ্যক কয়েন কিন্তু এরকম হারে পাম্প হয়েছে, ঠিক আছে। কিন্তু যখন ethereum $3,500কে ক্রস করবে, মানে প্রত্যেকটা কয়েনই, ঠিক আছে, প্রত্যেকটা কয়েনই এখানে 1 বাই 1 পাম্প করবে। হ্যাঁ, তবে যদি আপনি কোনো শিট কয়েন যার কোনো ইউজ কেস নেই, মানে যার সম্পর্কে মানে কেউ কিছু জানেই না, ঠিক আছে, এইসব কয়েনের মধ্যে যদি হোল্ড করে বসে থাকেন, সেটা কিন্তু আপনার 10 বছরও পাম্প করবে না, ঠিক আছে। অনেক কয়েন আছে যেগুলো bitcoin এত উপরে চলে যায়, তারপরেও তার মধ্যে তেমন কোনো বড় ধরনের মুভমেন্ট আমরা দেখতে পাই না। তো সেই জন্যই এখানে যে কোনো কয়েনের যখন আপনি একটা হোল্ড করবেন, ট্রেড করবেন, এইসব জিনিসগুলো জেনে নেবেন, ঠিক আছে। যে কোনো কয়েনের মধ্যে এন্ট্রি নিলেই কিন্তু এখানে প্রফিট হয় না, আগে এখানে সব কিছু আপনার টেকনিক্যাল অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিস করেই নিতে লাগে যে এই কয়েন, আমি যে কয়েনের মধ্যে ইনভেস্ট করবো সেটাকে আদৌ এখানে আপনার পাম্প করবে bitcoin স্টেবল হলে কিংবা ethereum স্টেবল হলে, ঠিক আছে, এইসব জিনিসগুলো দেখে নিতে লাগে। তো ethereum এর এই আমি রেঞ্জটা আপনাদেরকে দিয়ে দিলাম, যদি $3,500কে ক্রস করে তাহলে হিউজ পরিমাণে মার্কেট পাম্প হবে। এবার তারপরে যে আরেকটা এখানে কয়েন আছে, আমি যেটা কয়েন আপনাদেরকে আমি যেখানে হোল্ড অলরেডি আমি বাই করেছিলাম, আমি এর মধ্যে প্রফিটও বুক করে নিয়েছি, সেটা হচ্ছে জিআরটি। জিআরটির মধ্যে আমার অলরেডি প্রফিট বুক করা শেষ। এবার তারপরেও আবারও আমি জিআরটির মধ্যে আরেকটা নতুন এন্ট্রি নেব, যদি জিআরটি এই লেভেলের মধ্যে আসে 0.24, 0.24-এর মধ্যে যদি জিআরটি আসে, বর্তমানে প্রাইস চলছে 0.29, কিন্তু 0.24-এর মধ্যে জিআরটি আসলে আমি আবারও এর মধ্যে বাই করবো। আর এখানে আসার চান্স কিন্তু একদম হাইলি চান্স আছে, ঠিক আছে, 0.24-এ আসার। এমনকি এখান থেকে নিচে নেমে 0.23, 0.20, এখানেও কিন্তু জিআরটি এখানে আসতে পারে bitcoin এর মধ্যে আপনার একটুখানি মার্কেট ভলটাইল হলে, মার্কেট একটুখানি আপনার কারেকশন হলে, ঠিক আছে। তো এটাও কিন্তু নজরে রাখবেন, শুধু প্রফিট বুক করতে কিন্তু ভুলবেন না। যদি আপনি জাস্ট আপনার পোর্টফোলিওকে দেখেন যে আমার তো এখানে অনেক প্রফিট হয়েছে, যতক্ষণ না প্রফিট বুক করবেন ততক্ষণ সেই প্রফিট আপনার না, প্রফিট কিন্তু অবশ্যই বুক করবেন। আর এখানে মার্কেটের মধ্যে আমি অনেকবার বলছি, আবারও বলছি, অনেক পাম্প হয়েছে, এখানে ছোটোখাটো একটা কারেকশন আমরা এখানে একটা হেলদি কারেকশনের আশা কিন্তু করতেই পারি। আর হেলদি কারেকশন কিন্তু মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার জন্য অত্যন্ত প্রয়োজন, ঠিক আছে। হেলদি কারেকশন ছাড়া মার্কেট ডাইরেক্ট উপরে যায় না। আর যত মানে এই কারেকশনটা হতে যত বেশি সময় লাগবে তত বেশি চান্স থাকবে মার্কেট তত বেশি ডাম্প হওয়ার। সেজন্যই আমরা বলি, ঠিক আছে, যারা এখানে আরও যারা অন্যান্য ইনফ্লুয়েন্সার আছে, যারা অন্যান্য টেকনিক্যাল অ্যানালিসিস করে, তারাও কিন্তু এই কথাটাই বলে, ঠিক আছে, যে আপনার হেলদি কারেকশন হওয়া মার্কেটের জন্য খুবই ভালো, সেজন্য একটা হেলদি কারেকশনের প্রয়োজন হয়। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.